খালেদা জিয়া ফিরলেন, চার মাস চিকিৎসার পর অনেকটাই সুস্থ হয়ে ফিরলেন। তার ফেরার দৃশ্য দেখে আমার কেবলই চন্দ্রবিন্দু ব্যান্ডের একটা গানের লাইন মনে পড়ছে। লাইনটা হলো, এভাবেও ফিরে আসা যায়। বাংলাদেশের ইতিহাসে তিনিই প্রথম কোন সাবেক প্রধানমন্ত্রী যাকে দুর্নীতির মামলায় সাজাপ্রাপ্ত হয়ে কারাবরণ করতে হয়েছে। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতির মামলায় তার পাঁচ বছরের কারাদণ্ডের সাজা হয়েছিল। তারপর কেবলই কারাগার আর হাসপাতালের খবর, বারবারই তার শারীরিক অবস্থা আশঙ্কাজনক পর্যায়ে চলে গেছে। শুরুর দিকে তাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক ট্রলও হয়েছে, মনে আছে নিশ্চয়ই। তারপর দেখুন সময় কিভাবে সবকিছু ওলট পালট করে দেয়। খালেদা জিয়ার দেশে ফেরা উপলক্ষে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, খালেদা জিয়ার দেশে ফেরা গণতন্ত্রে উত্তরণের পথকে সহজ করবে। তার এই কথার মধ্যে হয়তো আরো অনেক কথা, আরো অনেক রাজনীতিও লুকিয়ে আছে। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, খালেদা জিয়ার সক্রিয় উপস্থিতি বাংলাদেশের রাজনীতির অনেক সমীকরণই পাল্টে দিতে পারে।